আসলে এটা এমন একটা জায়গা, বছরের 365 দিনের ভিতরে মনে 365 দিনই জ্যাম লাগে থাকে। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটি সবার থাকলেও আসলে বাইকারদের ছুটি থাকে না। কারণটা হলো সারা সপ্তাহ বাইকে আসলে যত্ন করার সুযোগ থাকে না। এই শুধুমাত্র এই যে শুক্র শনি যখন ছুটি থাকে এই সময়টায় মূলত একটু বাইক ধোয়া মোছা করি। তাই আজকে যাচ্ছি বাইকটা একটু ওয়াশ করার জন্যে, তাও আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। মানে এটা কাকতালীয় না কি জানি না, যেদিন আমি বাইক ওয়াশ করি ওই সেদিনই মানে বৃষ্টি পড়তেই হবে, বৃষ্টির আসতে হবে, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, কি অবস্থা? এই যে আছি আপনাদের দুই। হ্যাঁ, মোটামুটি একটা ছোট্ট একটা ওয়াশ দিলাম। আমরা যারা ময়মনসিংহের এই কাচিঝুলি এলাকার আশেপাশে থাকি, এই শুক্রবারে বাইক ওয়াশ করার একটাই মাত্র জায়গা, এটা আমাদের এই পণ্ডিতপাড়া মোড়। এছাড়া আসলে অন্যান্য যে সমস্ত বাইক ওয়াশের দোকানগুলো আছে, গ্যারেজগুলো আছে, সেগুলা খোলে না। অনেকেই বলে যে রেগুলার বাইক ওয়াশ করা ভালো না, তাই মানে সবসময় আমি ওয়াশ করি না। নর্মালি যদি কম ময়লা থাকে, কাদা না থাকে, তাহলে ন্যাকড়া দিয়ে মুছে ফেলি। আর যদি বেশি রকম কাদা হয় তাহলে সেক্ষেত্রে আসলে যদি বাইকটা না মুছা, না ধোয়া হয়, সেক্ষেত্রে যে সমস্ত পার্টসগুলো লোহার সেগুলোতে মরিচা পড়ার সম্ভাবনা থাকে। এই কারণে ধুয়ে ফেলি এবং সাথে সাথে সেটা মুছে তারপরে টুকটাক পলিশ টলিশ করে রেখে দেই। এতে করে বাইকের কালারটাও ভালো থাকে, মরিচাও সহজে পড়ে না। তবে এটা সত্য যে মানে সবসময় যদি পানি দিয়ে বাইক ওয়াশ করা হয়, কারণ যারা ওয়াশ করে তারা যে প্রেশার মেশিনটা ব্যবহার করে, যে প্রেশার গানটা ব্যবহার করে বা ওয়াটার গানটা ব্যবহার করে, সেটাতে প্রচুর প্রেশার দেয়, যে কারণে ওয়ারিংয়ে একটু সমস্যা করে। আর বিশেষ করে বাইকের যে যে কি বলবো, যে সুইচগুলো আছে, যে চাপাটা আছে, এই চাপাগুলোর ভিতরে পানি ঢুকে যায়। মানে সুইচের ভিতরে যে সমস্ত লোহার পার্টসগুলো বা তামার পাতগুলো থাকে সেগুলোতে আয়রন জমে, কোনো কোনো জায়গায় মরিচা ধরে, আর এই সুইচগুলো তখন ঠিকমতো ফাংশন করে না।
যাই হোক, আপাতত বাইক যখন ঢুকছে বেরোচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, আপাতত বৃষ্টি নাই, আর এ কারণে সুন্দর করে ধুয়ে নিয়ে আসতে পারলাম। নাহলে দেখা গেল যে এর আগের বার যখন ধুয়ে নিয়ে আসি আস্তে আস্তে আবার কাদা লেগে যায়। কাদা মানে হচ্ছে টুকটাক ছিটে ফোটা পরে পানির, আর ওগুলো তো দাগ হয়ে যায়। সো সবার ছুটি ভালো কাটুক এই শুভকামনা জানাই। আর আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করে দিই। এখন হলো বাইকটা সুন্দর করে মুছবো, পলিশ করব। এই গ্যারেজে রেগুলারই দুইটা বাইক থাকে, দুইটা কালারই ব্লু, একটা ইগনিটার হিরোর আর একটা জিক্সার।